নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো একটা কালজয়ী উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী নিয়ে। তো প্রথমে বলে দিই, আজকের ভিডিওটা কোনো রিভিউ ভিডিও নয়। আমার কিছু বলার আছে উপন্যাসটা পড়ে, আমার অনেক কিছু ইমোশান এই ভিডিও মানে এই বইটা পড়ে এমন এমন অনেক ইমোশান আছে যেগুলো আমি আপনাদের সাথে share করতে চাই, আমার এমন অনেক কথা আছে যেগুলো আমি আপনাদের সাথে share করতে চাই, তাই সেই জন্য এই ভিডিওটা বানানো। কারণ এরকম একটা উপন্যাসের রিভিউ করার কোনো ধৃষ্টতা বা যোগ্যতা কোনোটাই আমার নেই এবং ক্লাসিকের রিভিউ হয় না বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেবী চৌধুরানীর সিঙ্গেল বই নেই, আমি এই বইটা থেকে পড়েছি। যদিও এটা একটা সমগ্র, তা সত্ত্বেও এটা ভীষণ হালকা, এটা শুভম থেকে প্রকাশিত। এটাতে আপনি সমস্ত বঙ্কিমচন্দ্র মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত উপন্যাসই আপনি পাবেন। আমি যখন কিনেছিলাম মুদ্রিত মূল্য ছিল দুশো কুড়ি টাকা, কিন্তু আপনি চাইলে সিঙ্গেল বইও কিনতে পারেন। এবার আসা যাক উপন্যাসের কথায়। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র প্রফুল্ল, যে থাকে তার মায়ের সাথে এবং তারা ভীষণই দরিদ্র। তো সেই প্রফুল্লের বিয়ে হয় একজন জমিদার হরবল্লভ তার পুত্র ব্রজেশ্বরের সাথে। কিন্তু বিয়ের পর তার শ্বশুর তাকে শ্বশুরবাড়িতে নিয়ে যায় না। তার কারণ হলো তার প্রতিবেশীরা রটিয়ে দিয়েছিল যে প্রফুল্ল হচ্ছে নিচু বংশ বা নিচু জাত, তখন যেটা খুবই ছিল জাতিভেদ প্রথাটা, খুব নিচু জাতির একটি মেয়ে, তাই তার শ্বশুরমশাই তাকে নিয়ে যান না। কিন্তু দারিদ্রতার জ্বালা সহ্য করতে না পেরে এবং অপমান সহ্য করতে না পেরে প্রফুল্ল একদিন ঠিক করে যে সে যাবে তার শ্বশুরবাড়িতে, এবং সে কথা মতো সে যায়ও তার শ্বশুরবাড়িতে। সে তার শ্বশুরবাড়িতে গিয়ে যা যাওয়ার পর তার শাশুড়ি কিন্তু তাকে খুব পছন্দ হয়, তার শাশুড়ি মায়ের ইচ্ছা হয় তাকে বরণ করে নেওয়ার, কিন্তু যেহেতু তার শ্বশুর রাজি নয় তাই সে সেটা পারে না। কিন্তু সেখানে গিয়ে তার আলাপ হয় সাগরের সাথে, যে হলো তার স্বামীর আরেকটি স্ত্রী, এবং সাগরের সাহায্যে সে সেই একটা দিন সুযোগ পায় তার স্বামীর সাথে কাটানো, সে একটি নিশি যাপন করার সুযোগ পায় তার স্বামীর সাথে। এবং ব্রজেশ্বর প্রথম দর্শনেই তাকে ভালোবেসে ফেলে, কিন্তু তার শ্বশুরমশাই তাকে সেই বাড়িতে রাখতে রাজি হয় না। অগত্যা সেই সময় ব্রজেশ্বরের কিছু করার থাকে না। সে ব্রজেশ্বর তাকে বলে যে তুমি, তাকে একটি আংটি দেয় এবং আংটি দিয়ে বলে তুমি একটু যেরকমভাবে হোক চালানোর চেষ্টা করো, আমি দেখছি কিছু ব্যবস্থা করে আমি যাব তোমার কাছে। তো চলে আসে এবং আসার সময় যখন প্রফুল্ল জিজ্ঞাসা করে, বলে জিজ্ঞেস করতে বলে শ্বশুরমশাইকে যে তার বৌমা কী করে খাবে, তো বলে যে চুরি ডাকাতি যাই করে খাক, এই বাড়িতে যেন না আসে। তো প্রফুল্ল চলে আসে সে অপমান নিয়ে এবং তার কিছুদিনের পর প্রফুল্ল তার মাকে হারায় এবং প্রফুল্ল যেহেতু একটি একা অল্প বয়সী মেয়ে, তো তার সাথে তার এক প্রতিবেশিনী থাকতে শুরু করে এবং সেই প্রতিবেশিনীর চরিত্র খুব একটা ভালো ছিল না এবং সে প্রফুল্লকে একটি জমিদারের কাছে বিক্রি করে দেয়। এবং প্রফুল্লকে যখন সেই জমিদার বিক্রি করার পর তাকে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পথে তখন তো খুব ডাকাতদের আক্রমণ হতো এবং সেইখানে দুজন পথচারীকে দেখে তারা ডাকাত ভেবে ভুল করে এবং ভয়ে পালকি নামিয়ে রেখে চলে যায়। এবং যখন প্রফুল্ল খানিকক্ষণ পর সেই পালকি থেকে বেরিয়ে নিজেকে আবিষ্কার করে একটি ঘন জঙ্গলের মধ্যে, সে দিকভ্রষ্ট হয়ে জঙ্গলে চলতে চলতে আসে একটি ভাঙা বাড়ির কাছে, মানে একটা পুরো ভাঙা ভগ্নপ্রায় বাড়ি। সেখানে তার দেখা হয় একটি মৃতপ্রায় বৃদ্ধের সাথে এবং সেই বৃদ্ধের সাহায্যে সে পায়, সে বৃদ্ধের রেখে যাওয়া কিছু মোহর সে পায়, প্রচুর মোহর, ঘোড়া ঘোড়া মোহর সে পায়। এবং সে কীভাবে পায় বা সেই মোহরগুলো ওখানে কীভাবে এলো সেটা আমি বলবো না, সেটা পড়ার জন্য আপনার, সেটা জানার জন্য আপনাকে উপন্যাসটা পড়তে হবে। এবং সেই নিয়ে সে ঠিক করে সে কী করবে বুঝতে না পেরে সে ঠিক করে সে সেই জঙ্গলেই রয়ে যাবে। কিন্তু জঙ্গলে দিন যাপন করার জন্য তো তার কিছু টুকিটাকি জিনিসের প্রয়োজন, তো সে সেই জিনিসগুলো কিনতে একটি মোহর নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা হয়। এবং জঙ্গলে সেই সময় তার দেখা হয় একজন ব্রাহ্মণের সাথে, যার নাম ভবানী পাঠক। এবং এই ভবানী পাঠকের সাথে দেখা হওয়ার পর তার জীবন পুরো বদলে যায়। তো এই ভবানী পাঠকের দেখা, মানে একজন ব্রাহ্মণ ভবানী পাঠকের সাথে দেখা হওয়ার পর কিভাবে একজন সাধারণ একটি গৃহিণী, সাধারণ একটি মেয়ে হয়ে ওঠে ডাকাত রানী দেবী চৌধুরানী, সেইটা পড়ার জন্য আপনাকে, জানার জন্য উপন্যাসটা পড়তে হবে, সেই জার্নিটাকে জানার জন্য আপনাকে উপন্যাসটা পড়তে হবে। এবং আদৌ কি তার আর ব্রজেশ্বরের সাথে দেখা হয়, সে কি ব্রজেশ্বরের সাথে মানে ব্রজেশ্বরের কাছে আদৌ ফিরে যেতে পারবে কোনো দিন, বা কোনো দিনই কি তাদের দেখা হবে, বা কীভাবে একটি সাধারণ মেয়ে হয়ে ওঠে একজন ডাকাত রানী দেবী চৌধুরানী, সেটাকে সেটা জানার জন্য অসম্ভব সুন্দর একটি উপন্যাস আপনাকে পড়ে ফেলতে হবে। এবার আসা যাক এই উপন্যাসের কোন কোন দিকগুলো আমার ভালো লেগেছে। প্রথমত বলি যে উপন্যাসটা যে সময় লেখা, মানে ইংরেজ শাসনেরও আগে, সেই সময় দাঁড়িয়ে অনেক কিছু ছিল যেটা এখন হয়তো অতটা রিলেভেন্ট না। যেমন সেই সময় একাধিক বিবাহটা খুবই সাধারণ ছিল, যেটা এখন হয়তো আমাদের সামনে খুবই রিলেভেন্ট মনে হবে, কিন্তু আমাদেরকে যে কোনো ক্লাসিক পড়ার আগে দেখে নিতে হবে সেটা কোন সময় লেখা এবং সেই সময় কতটা রিলেভেন্ট, এবং সেই এলিমেন্টটুকুনি বাদ দিলে এই বইয়ের অনেক কিছু ভীষণভাবে এই সময় দাঁড়িয়ে রিলেভেন্ট। তো আরেকটা কথা বলে নিই যে এই উপন্যাসের শেষটা হয়তো অনেক ফেমিনিস্টের ভালো নাও লাগতে পারে, ফেমিনিস্ট মানুষের, তবে আমার যেটা মনে হয় যে প্রকৃত ওমেন এম্পাওয়ারমেন্ট বা প্রকৃত ফেমিনিজম হলো সেটাই যে a woman should get the opportunity to do what she wants to do, মানে সেই ফ্রিডমটা থাকা উচিত, যে যা করতে চায় তার সে থাকার মানে করার ফ্রিডমটা যাতে থাকে, সেটাই হচ্ছে actual woman empowerment, at least আমার কাছে। তো এই এই উপন্যাসে যে ভালো লাগার দিকটা হলো সেই সময় দাঁড়িয়ে একজন নারীকে এভাবে ফ্রন্ট লাইন, মানে একজন ফ্রন্ট লাইন ওয়ারিয়ার হিসেবে প্রেজেন্ট করার জন্য যতটা সাহসিকতার প্রয়োজন সেটা সত্যি অতুলনীয়। এতটা সাহসিকতার এই এরমভাবে কলমের মাধ্যমে তুলে ধরা সেটা অসাধারণ। যে সেই সময় দাঁড়িয়ে একজন নারী, যে একজন ডাকাত রানী, সে একজন একটা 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 খুব মানে কি বলবো, একটি দরিদ্র ঘর থেকে উঠে আসা একটি মেয়ে, যে একটি বাড়ির বউ, যে কারো স্ত্রী, সেরকম একটি সাধারণ মেয়ে সে হয়ে উঠছে ডাকাত রানী। এই যে একটা একটা ট্রান্সফরমেশন, এটা অ্যাকচুয়ালি ওমেন এম্পাওয়ারমেন্ট। এছাড়া যে আমি শেষটার কথা বলছিলাম, যে শেষটা এত সুন্দর যেটা আমার কিন্তু খুব খারাপ মনে হয়নি। আমার মনে হয়েছে সে যেটা করতে চায় তাকে সেটা করতে দেওয়া হয়েছে। এবং আরেকটা ভালো দিক হলো যে এখানে ওমেন এম্পাওয়ারমেন্ট দেখাতে গিয়ে প্রফুল্ল চরিত্রটাকে এত আইডিয়ালভাবে তুলে ধরা হয়েছে যে সে তো একদিক থেকে একজন রানী, যেখানে সে সে দেবী চৌধুরানী, যখন তাকে সবাই পুজো করছে, তাকে সবাই মানছে, তার আদেশ সবাই পালন করছে, সেই স্ট্রং যে একটা এম্পাওয়ারিং একটা নেচার সেটা প্রফুল্লর মধ্যে যেমন দেখানো হচ্ছে, তেমনি সে তো কারো স্ত্রী বা সে একজন নারী, তার মধ্যে যে মমত্ব বা তার মধ্যে যে আবেগ সেটাকেও কিন্তু লেখক খুব সুন্দরভাবে বইটাতে তুলে ধরেছেন। মানে আমার মনে হয় এম্পাওয়ারমেন্ট মানেই তো নিজের ফিলিংসগুলোকে ডিনাই করা নয়। মানে আমাকে এম্পাওয়ার ফিল করাতে গেলে সবসময় আমাকে বসি বসি কেন দেখাতে হবে নিজেকে? মানে আমি একজন নারী, আমি তো নিজের ফিলিংসগুলোকে রেখেও আমি এম্পাওয়ার্ড ফিল করতে পারি। সেটাই উপন্যাসে খুব সুন্দরভাবে আমার মনে হয় ব্যক্ত করা হয়েছে, যেটা আমার সবথেকে ভালো লেগেছে। এবং লেখক লেখকের আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, যেটা লেখক এখানে বিভিন্ন জায়গার মাধ্যমে তুলে ধরেছেন, যে আমরা সাধারণত না যে এম্পাওয়ারমেন্ট বলতে শুধুমাত্র বাইরে গিয়ে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটাকে বুঝি। ডেফিনেটলি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটা মেয়েদের ক্ষেত্রে একটা নন নেগোশিয়েটেবল একটা বিষয়, কিন্তু আমার মনে হয় আমরা যারা এই হাউসওয়াইফদেরকে অনেক মানুষকে দেখেছি খুব ইগনোর করা বা খুব অসম্মানজনক একটা কাজ বলে মনে করা, যারা হাউসওয়াইফ, আপনার আমার মারা যারা হাউসওয়াইফ, কিন্তু আমি মনে করি সেটাও কিন্তু আরেকটা খুব এম্পাওয়ারিং কাজ। কারণ আপনি আপনার মাকে দেখেছেন, আমি আমার মাকে দেখেছি, এতগুলো মানুষকে নিয়ে একসাথে তারা থেকেছে। এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি, তখন তারা জয়েন্ট ফ্যামিলি, আমাদেরও জয়েন্ট ফ্যামিলি ছিল। এতগুলো মানুষকে নিয়ে থেকে থাকার পরেও নিজস্বতাটা বজায় রাখা বা নিজের একটা আইডেন্টিটি বজায় রাখা, সেটা যে কতটা চ্যালেঞ্জিং সেটা যারা না করেছে তারা হয়তো জানে না। বা এখনও দেখুন না, তারা কিন্তু আমাদেরকে সে ব্যাক থেকে সেই সাপোর্টটা দিচ্ছে বলেই আমি আপনি বাইরে গিয়ে কাজ করে এম্পাওয়ারিং ফিল করার সেই জায়গাটা পাচ্ছি। এখন আমি আমার আশেপাশে দেখেছি, আমার দিদিদের বৌদিদের দেখেছি যে তারা যখন মা হচ্ছেন, মা হওয়ার পর যখন তারা কাজে যাচ্ছেন, তাদের মায়েরা বা শাশুড়িরাই কিন্তু তাদের বাচ্চাটাকে রাখছে। ফলে তারা কিন্তু সেই অ্যাডাপ্টেবিলিটিটা তাদের মধ্যে খুব সুন্দর করে, মানে এতটাই সুন্দরভাবে রয়েছে যে তারা সেটার সাথেও মানিয়ে নিতে পারছেন। তো আমার মনে হয় সব কিছুর সাথে মানিয়ে নিয়েও নিজের আইডেন্টিটিটাকে বজায় রাখাটাও কিন্তু খুব এম্পাওয়ারিং। তো এই তিনটে জিনিস আমার এই বইয়ের সবথেকে ভালো লেগেছে, যে প্রকৃত এম্পাওয়ারমেন্টটাকে তুলে ধরা হয়েছে, যে একটা মেয়ের যেটা করতে ভালো লাগে সেটা করতে দেওয়া উচিত। সবসময় আমাকে স্ট্রং বা বসি হওয়াটা এম্পাওয়ারিং নয়, নিজের ফিলিংসটাকে অ্যাকসেপ্ট করাটাও এম্পাওয়ারিং। সংসারের মধ্যে সব কিছুর মধ্যে থেকেও আমার নিজস্বতাটা বজায় রাখাটাও এম্পাওয়ারিং, এবং আমি যখন এক এক একটা রোল প্লে করছি তখন আমার মধ্যে যে ক্যারেক্টারিস্টিকগুলো থাকবে, আমি যখন আরেকটা রোল প্লে করছি তখন আমার মধ্যে সেই ক্যারেক্টারিস্টিকগুলো থাকবে না। মানে আমি যখন বাইরের একটা রোল প্লে করছি, আমি যখন বাইরে কাজ করছি তখন আমি খুবই স্ট্রং এম্পাওয়ারিং একজন মানুষ, কিন্তু আমি যখন ঘরে থাকছি, বাড়িতে থাকছি, আমার আপনজনদের সাথে থাকছি, তখন কিন্তু আমি খুবই একটা সফট এবং আমার মধ্যে সেই যে নারীসুলভ যে দিকগুলো থাকে, যেটা একটা সফট মানে একটা খুব নরম দিক বা কোমলতা বা মাতৃত্ব, তো সেগুলোও কেন থাকবে না, সে ভালোবাসা সব কিছু থাকবে। তো আমার মনে হয়েছে অ্যাকচুয়ালি মেয়েদের যে চরিত্রটাকে এত সুন্দর করে বা মেয়েদের দৃষ্টিভঙ্গিটাকে এত সুন্দর করে লেখক তুলে ধরেছেন, আমার আমার অসাধারণ লেগেছে এই জিনিসটা। আমার মনে হয় অ্যাকচুয়ালি প্রকৃত ওম্যান এম্পাওয়ারমেন্টটা জানার জন্য এই বইটা সবার পড়ে দেখা উচিত।
এই উপন্যাসের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক আমি এডিট করতে গিয়ে দেখলাম আমি মিস করে গেছি, সেটা দুটো চরিত্র, একটা হচ্ছে নিশি এবং আরেকটা হচ্ছে সাগরবউ। এই উপন্যাসে কিন্তু এক নারী আরেক নারীকে সাহায্য করছে, এক নারী আরেক নারীর বন্ধু, শত্রু নয়, যেটা আরেকটা ওমেন এম্পাওয়ারমেন্টের খুব গুরুত্বপূর্ণ দিক, যেটা আমরা অনেক সময় মিস করে যাই। এখানে নিশি এবং সাগরবউ তারা দুজনেই কিন্তু প্রফুল্লকে ভালোবাসে, প্রফুল্ল সুখে সুখী হচ্ছে, প্রফুল্ল দুঃখে দুঃখী হচ্ছে এবং বিপদে আপদে সবসময় প্রফুল্লর পাশে থাকছে, প্রফুল্ল তাদের পাশে থাকছে। তো সেই যে এই জিনিসটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং আমার খুব ভালো লাগার একটা জায়গা এই বই, যেটা আমি এডিট করার সময় দেখলাম আমি মিস করে গেছি, তাই ক্লিপিংটা আমি অ্যাড করলাম।
আমার তরফ থেকে এটা হাইলি রেকমেন্ডেড একটা কালোজয়ী উপন্যাস, সবাই অবশ্যই পড়ে ফেলুন। এবং আমি তো আমার দৃষ্টিভঙ্গিটা share করলাম, আপনারা ডিফার করতেই পারেন আমার দৃষ্টিভঙ্গির সাথে, তাতে আমার আমার কিন্তু খুব প্রবলেম হয় না যদি কেউ আমার সাথে ডিফার করে। আমার মনে হয় আলোচনা করা উচিত, কনস্ট্রাকটিভ ওয়েতে আলোচনা করা উচিত, এবং এই যে ভিন্নতাটা আছে বলেই দুনিয়াটা সুন্দর। তাই আপনাদের যদি কোনো অন্য মত থাকে বা আপনাদের যদি সেম আমার সাথে একমত পোষণ করেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে comment সেকশানে জানাবেন দেবী চৌধুরানী নিয়ে আপনারা কী ভাবেন। তো যারা পড়েননি তারা অবশ্যই পড়ে ফেলবেন। স্পয়লার ফ্রি ভিডিও বানিয়েছি বলবো না, কারণ এটা যেহেতু রিভিউ নয় তাই স্পয়লার ফ্রি আমি বলছি না, কি হয়েছে সেটা আমি বলে দিইনি। তবে আমার যেটুকুনি এই উপন্যাসটা নিয়ে কথা আপনাদের সাথে বলার জন্য আমি অধীর আগ্রহী ছিলাম সেটা আমি অবশ্যই আপনাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করতে ভুলবেন না, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে, অবশ্যই comment করে জানাবেন দেবী চৌধুরানী নিয়ে আপনাদের কী মতামত। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।